আসসালামু আলাইকুম গাইস, মগো বাড়ি বরিশাল বুঝছেন, মোর দাদা সৈদার, মুই আইনের লোক। মুই একটা কথা কই শোনেন। মুই গেছিলাম বরিশাল গনে কুয়াকাটা যাইয়া, আরে আল্লাহ দেখি কি মাছ আর মাছ। তাই মুই কইলাম যে আগে মোগরা মাছ ভাজা খাইয়া লই। তো মোর বন্ধু বান্ধব যারা ছিল হেরা কয় যখন এক মাছ ভাজা খাইবে তাহলে আর একটু ভালো করিয়া মাছ ভাজা খাওয়াই, চল মোরাও যাইমু সাগরের পারে। রাত্রেবেলা যাইয়া দেখি মানুষে মানুষের মাথা খায়, হ্যাঁ মাছ ভাজা তো আর ভাগে নাই। তো এই ফায় মোরা আবার করলাম কি জানেন, যে চল বন্ধু মোরা আবার দুইটা কাঁকড়া খাই। দেখি জেতা কাঁকড়া, তো ভালো করিয়া কইলাম যে ধুইয়া ঠুইয়া দেও দি মগরে বাজি বুজি করিয়া। তো মোরা আবার বাজি বুজি করছি। ওখান দিয়ে আবার আরও বন্ধু বান্ধব কয় টোনা ফিশ যে লইছি, এই টোনা ফিশ খাবি কেমনে? আমি কই হ্যাঁ খামু হোটেলে নিয়ে, তোর আগে বাস। তা মোরা ছোটো একটা মাছও লইছি। তাই হেন আমি আর মোর বন্ধু, এই মুই আর মোর বন্ধু ওই যে মামুন, দুইজনে মিল্লাই সারে চান্সে মনে করেন লুকায়া লুকায়া খায়া লাইছি। তাই হেন্দে যায় দেই টোনা ফিশ হাবায় মাপছে, অনেক বড়ই মোটামুটি টোনাটা, ভালোই লাগছিল স্বাদ মগো কাছে। তা হ্যাঁ কাইটটা কুইটটা বেড়ায় বারবিকিউ করছে, করবো প্রস্তুতি নিছে। তা মোরা তো হিন্দা বোঝেন কাম সারিয়ে হেলাইছি। এরপর এই টোনা লইয়া ভাই কত কাহিনী, হোটেলে গেলাম বুঝছেন। আরে আল্লাহ, হোটেলে যাইয়া এই টোনা লইয়া যেমন এই যান কাটতে দেন কেমন করিয়া কাটে, এমন করিয়া মুখ দিয়া পরোটা লইছে 40টা না 50টা। হ্যাঁ পরোটা লইয়া যাইয়া দেখি আরে আল্লাহ বাগে পাই না, তো মগো তো তৃপ্তি মিটাই গেছে আগে খাইয়া লুকায়া লুকাইয়া। হ্যাঁ করে বুঝতে দেই নাই বুঝছেন, না বুঝতে দিয়া মোরা খাইয়া এলাইছি। হিন্দা আইয়া দেই হোটেলে কি ধুমসে খাওয়া চলছে। মুই কই আরে আল্লাহ জীবনে মনে হয় খাওয়া নাই তোরা। তাই মুই আবার ভিডিও বানাইলাম যে একটু সবাই লাগে শেয়ার করব।